এই দাঁড়া দাঁড়া দাঁড়াও,
দোস্ত ভালো আছি, কি খবর?
তো ভালো আছিস? মেলা দিন পরে দেখা তো, ওস্তাদের সাথে গেছো না আমি?
মেলা। ও তোরা দুজন একসাথে থাকিস তো?
হ্যাঁ, এখন একসাথে আছি।
তো ধরেন একসাথে লেখাপড়া করতেছ না, এরা এখন বাইরে থাকে।
আমার তো ইমার্জেন্সি কথা আসিলি, মানে কথা কওয়া হয় না, ওই যে প্যাসেঞ্জারও লিয়া বসে আছো, তো এখন তো মেলা সময় নাই কথা কওয়ার।
না না ম্যাগো লাগাইছে, সরত ব্যাগ লাগাইছে
তো তোমার মোবাইল আছে তো?
আরে ভাই আমার ইমার্জেন্সি যাওয়ার দরকার
আছে। আরে ভাই থামেন না ভাই, কথা কয়ালি।
মোবাইল আছে তো?
মোবাইল আছে তো?
মোবাইলটা তাহলে ইয়া করি, তাহলে
নাম্বার আছে? নাম্বার আছে কি আপনার কাছে?
হ্যাঁ, নাম্বার আছে, আমি তুলে দিচ্ছি নাম্বার।
নাম্বার তুলে নাম্বার তুলিলে।
নাম্বার তুললেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
লাস্টে বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত ফোন খোলা রাখতে কইছেন, আমি খোলা রাখি
হ্যাঁ, সমস্যা হচ্ছে না তো?
না। না আপনার এতদিন পর আমার সাথে দেখা করলেন, দেখা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে
না কেন?
আরে ভাই থামেন তো দুটি মিনিট।
আমাদের জরুরি দরকার যাওয়ার।
এই জরুরি বোকা চোদা,
আরে ভাই আপনি তো লিয়া পৌঁছাই দিব, আপনি জায়গা মতো।
বন্ধুরা, একটু সাইলেন্ট হন ভাই, দুই মিনিট কথা বলি।
জরুরি কথা বলতেছি একটা, খালি জরুরি জরুরি
আচ্ছা দোস্ত, দোস্ত শুনেন, এরা তো আমার কোনোদিন কোনো রিকোয়েস্ট করেননি।
আচ্ছা তাড়াতাড়ি সারবো,
না, একদিনও বলি নাই।
না, ওই বাল বলেছেন কি হচ্ছে?
বা তুলি ফেলাইছেন কি করবেন, ধরেন যাতে জায়গা মতো।
এখন শোনেন, সেটা হচ্ছে ফোন খোলা রাখবেন আপনার সাথে।
রিপন আছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসতে পারা রিপন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমি রিপনের ঘরে থাকবো। আপনারা কইছেন যখন আমি ফোন ফোন খোলা তেমন খোলা রাখিনি, এখন আপনার দরকার আমি অবশ্যই ফোন খোলা রাখি, অবশ্যই খোলা রাখবো, কথা দিন ফোন খোলা রাখবো।
ফোন খোলা রাখতে হবে, ফোন খোলা রাখবেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বিকেল বেলা যান পাই, তাহলে খোলা রাখেন।
আচ্ছা এই দোস্ত গেলাম তাহলে।
জরুরি যাওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খোলা রাখেন।
আচ্ছা গেলাম গেলাম।
পরের দিন।
কল দে,
না, ফোন তো বন্ধ দেখাচ্ছে।
আবার দে,
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে
ফোনটা খোলা রাখিস, দরকার আছে, আমরা কাল রাত্রে টিপে চলে যাব।
ফোন বন্ধ,
ফোন বন্ধ তো দেখাচ্ছে।
আবার দে,
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
না, ফোন তো বন্ধ,
ফোন বন্ধ।
ফোন বন্ধ।
আচ্ছা একটা কাজ করা যায়, রিপনের দোকানে বসতে চাইছি, দোকানে পাই নাকি?
হ্যাঁ, কালকে বলেছিল যে রিপনের দোকানে বসবি।
হ্যাঁ
চল রিপনের দোকানে।
কি গো দোস্ত,
এই তো দোস্ত,
তুমি একটা মানুষ,
কে
তোমার ফোন বন্ধ, কখন থেকে ফোন দিচ্ছি, খালি বন্ধ বন্ধ বন্ধ, কারণটা কি তোমার? তোমার
ফোন বন্ধ? ফোন তো আমার খোলাই।
ফোন ফোন খোলা থাকলে আমরা কল দিচ্ছি, কল ধরতে জানা না কেন?
এ দেখো, তোমাকে দেখা, তুমি
দোস্ত বসেন তো, দেখো তো তোমার কথা তো আমি ফোন হচ্ছে খুলি পাট পাট করে আলাদা করে থুয়া দিছি।
আরে সর্বনাশ করেছে
ব্যাটারি এক জায়গা, ব্যাটারি এক জায়গা, ঠোস এক জায়গা, এটা এক জায়গা।
আজব লোক। শোনো শোনো শোনো, তুমি তো আজব লোক।
আমি সেই সুন্দর করে সেই কখন থেকে বিকাল থেকে খুলিলা বসে আছি।
এই কাম মানুষে করে?
মানুষের কি দেখলে আবার?
তোমার।
মানুষে এগুলা কাজ করে?
দাঁড়াও, তুমি বিকাল থেকে ফোন খুলিলে বসে আছো, ব্যাটারি এক জায়গা, খাপ এক জায়গা, তার বডি এক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে কি কইছো?
আমি তোমাকে কইছি ফোন খুলে রাখো,
কি করেছিস আমি?
আমি কোনোদিন কারো কথা ফোন খোলা রাখিনি, তোমার কথা এই ফোন আমি এভাবে খুলে রাখছি।
তো তোমাকে আমি এরকম ভাবে খুলে রাখতে কইছি? তুমি সারা মূর্খ, এত মূর্খ, জীবন আমি এরকম মূর্খ দেখিনি।
কিসের মূর্খ?
হ্যাঁ,
তুমি আমাকে কি কইছো?
তোমাকে আমি কইছি ফোন খোলা রাখতে, ফোন তো
তো কি কইছিস আমি?
এই খোলা রাখা কইছে তোমার?
তো কি কইছি?
তোমার বলেছে ফোন চালু থাকবি।
আমার কলেজে দোস্ত ফোনটা খোলা রাখিয়েন বিকালে।
হ্যাঁ,
আমি তোমার কথা সেই তখন থেকে ফোন খুলিলে বসে আছি।
ওই বিকাল থেকে ফোন খুলে রাখিছো, আর আমরা কল দিয়ে তোমাকে পাচ্ছি নি।
হ্যাঁ
ফোন খোলা রাখতে গেছে, আর তুমি ফোন খুলি এরকম জায়গা জায়গা থুবে, আলাদা করে থুবে, আলাদা করে থুলে কল ঢুকবি?
হ্যাঁ,
যদি ফোন আলাদা করে খুলে খুলে থাও তাহলে কল ঢুকবি?
ওটি তোমাকে ওইভাবে বলতে হইলেনি। এতখানি বয়স হয়ে গেছে, কথা কর হুঁশ পাও না।
কি
ছাগল তো মনে হয় তিন চার দিন বড় হয়ে গেছে তোমার মতো, কথা কর হুঁশ পাও না।
কথা কয় হোস কি?
তুমি আমার কলেজে ফোন খোলা রাখিও, আমি তো খোলাই রাখিছি।
হ্যাঁ।